Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কথা বলবো East Bengal versus North East United F C post match review নিয়ে। একটু আগেই কিন্তু ম্যাচটা শেষ হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি Carles Cuadrat-এর টিম কিন্তু আজকের তিন দুই গোলে হেরে গিয়েছে। এটা কিন্তু অবভিয়াসলি east bengal-এর সুপার সিক্সে কোয়ালিফিকেশনে একটা বড় ধাক্কা, এরকমটা বলাই যায়। তার কারণ যেরকমভাবে টিমগুলোর ফারাক রয়েছে, আজ যদি Carles Cuadrat-এর টিম জিততে পারতো ম্যাচটা নর্থ ইস্টের মতো মোটামুটি তুলনামূলক অ্যাভারেজ প্রতিপক্ষের এগেনস্টে, তাহলে অনেকটাই কিন্তু তারা এগিয়ে যেতে পারতো এবং সুপার সিক্সে ওঠার পথ অনেকটাই প্রশস্ত হতো। কিন্তু আজকের ম্যাচটা হার অবভিয়াসলি east bengal সাপোর্টার্সদের জন্য ভীষণই ডিসঅ্যাপয়েন্টিং। তো এই ম্যাচ নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো ফার্স্টে আজকে চলে আসছে east bengal-এর টিম সিলেকশন নিয়ে। সত্যি কথা বলতে গেলে একটা ব্যাপার আমি আজকে বুঝতে পারিনি যে নন্দকুমার শেখর, নারায়ণ মহেশ সিং এবং সায়ন ব্যানার্জি তারা তিনজনই কেন একসঙ্গে টিমে? তার কারণ তিনজন কিন্তু মোটামুটি একই ঘরানার প্লেয়ার। সায়ন ব্যানার্জি প্লেয়ারটার মধ্যে যথেষ্ট পোটেনশিয়ালিটি রয়েছে, যথেষ্ট ভালো ফুটবলার, কিন্তু আমার মনে হয় একটু হয়তো তাকে নিয়ে তাড়াহুড়ো করা হয়ে যাচ্ছে এবং হয়তো শেষের দিকে নামলে তিনি যতটা এফেক্টিভ হবেন, তাকে ফার্স্ট থেকে খেলিয়ে একটু হয়তো east bengal-এ খেলার যে রিদম সেটাকে কিছুটা হলেও নষ্ট করে দেওয়া হচ্ছে বলে এটা আমার পার্সোনালি মনে হয়। যদিও এখন অনেকেই কমেন্ট করবে যে তুই বিশাল কিছু জানিস, আমি বিশাল কিছু জানি না, তবে এইটা আমার নিজের একটা পার্সোনাল ওপিনিয়ন, ম্যাচটা দেখে আমার এটা মনে হয়েছে। তো নর্থ ইস্ট ইউনাইটেডের ফার্স্ট গোলটা কিন্তু east bengal-এর রাইট সাইডে একটা ভুল বোঝাবুঝির জন্য রাইট ব্যাক এবং রাইট হাফের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল এবং সেই ভুলের খেসারত কিন্তু দিতে হলো east bengal-কে। এবং বলা যায় জিতিন এমএস যিনি কিন্তু আজকে অনবদ্য ফুটবল খেলেছিলেন, একদম একটা সোলো রানেই কিন্তু তিনি east bengal বক্সের মধ্যে ঢুকেছেন এবং সেখান থেকে খুব সহজেই একটা ফিনিশ এবং east bengal পিছিয়ে পড়ে এক শূন্য গোলে। এবং তারপরে কিন্তু east bengal আস্তে আস্তে খেলায় ফেরার চেষ্টা করছিল, কিন্তু আবারও east bengal-এর ডিফেন্সের একটা ভুল এবং সেখান থেকে গোল করে চলে যায় নর্থ ইস্ট ইউনাইটেডের চলেছে। এবং এক্ষেত্রে কিন্তু আমি বলবো লাল চুংনুঙ্গা তিনি কিন্তু নিজের দোষ এড়াতে পারেন না। যেরকমভাবে North East United F C right side থেকে একটা ক্রস বাড়িয়েছিল, সেটা কিন্তু আমার মনে হয় চুংনুঙ্গার অনেক আগেই বলটা মিট করা উচিত ছিল, কিন্তু সেটা করতে পারেন না। তো প্রভসুখান সিং গিলের কিন্তু প্রথম দুটো গোলের ক্ষেত্রে সেরকম কিছু করার ছিল না। অন্যদিকে সেকেন্ড হাফের শুরু থেকেই কিন্তু east bengal আক্রমণ করতে শুরু করে এবং ক্লেটন সিলভা নন্দকুমার শেখরের একটা অনবদ্য যুগলবন্দি, সেখান থেকে east bengal একটি গোল পেয়ে যায়। যদিও নন্দকুমারের শটটা খুব একটা জোরালো ছিল না এবং খুব ভালোও ছিল না, কিন্তু কিছুটা ভাগ্যের জোরে মির্শাদ মিচু যিনি ঠিকঠাক করে বলটি ধরতে পারেননি। তো যাই হোক, এরপরে যখন আমরা ভাবছিলাম east bengal হয়তো ম্যাচে ফিরে আসবে, কিন্তু তখনই আবারও একটা গোল হজম এবং যে ভঙ্গিতে এই গোলটা হজম করলেন প্রভসুখন সিং গিল, সেটা নিয়ে কিন্তু একটা বড়সড় কোশ্চেন মার্ক থেকেই যায়। হয়তো তোমরা অনেকেই বলবে আমি একটু এক্সেসিভলি দোষারোপ করছি বা এক্সেসিভলি ক্রিটিসাইজ করছি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। প্রভসুখন সিং গিলের কিন্তু পজিশনিংয়ে প্রবলেম আছে। তো তিনি আপার হেড বলে যতটা ভালো বা তার রিফ্লেক্সটা যতটা ভালো, কিন্তু পজিশনিংটা অতটাও ভালো নয়। এটা কিন্তু গোলকিপারদের ক্ষেত্রে হয়, কেউ কিন্তু সব কিছুতে ভালো হয় না। তো আমার এটা পার্সোনালি মনে হয়েছে যে শটটাকে কিন্তু অনেক আগে জাজ করা উচিত ছিল এবং বক্সের বাদিক থেকে যখন একটা কোনাকুনি কোনো ফুটবলার রান করে তখন কিন্তু সে সেকেন্ড পোস্টেই বলটাকে মারবে, এরকমটা কিন্তু গোলকিপার বুঝেই যায়। তো সেই মতো কিন্তু পজিশন নেওয়া উচিত ছিল। তো এই গোলটার পর east bengal কিছুটা খেলার মধ্যে ফেরে, তবে পজিটিভ দিক হচ্ছে Victor Vazquez, তিনি কিন্তু আজকের মিডফিল্ডকে যথেষ্ট ভালো নেতৃত্ব দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে কালকে আমি তোমাদেরকে যেরকমটা বলেছিলাম যে Felicio Brown Forbes তিনি কালকে east bengal শিবিরে যোগ দিলেও কিন্তু আজকে তিনি ম্যাচ ডে স্কোয়াডে থাকবেন এবং তার খেলারও পসিবিলিটি রয়েছে। তখন তোমরা অনেকেই সেটা বিশ্বাস করোনি যে ফুটবলারটি সবে আসলো, এর মধ্যে তার ম্যাচ খেলার পসিবিলিটি কীরকমভাবে থাকবে, কিন্তু কিছুটা হলেও সোর্স আছে। তো সেখান থেকে আপডেটটা দিয়েছিলাম যে Felicio Brown ফোর্বসের কিন্তু ম্যাচ খেলার পসিবিলিটি রয়েছে। তো সেই মতো কিন্তু তিনি আজকে লাস্টের দিকে মাঠে নামেন এবং তিনি কিন্তু east bengal এর হয়ে ব্যবধান কমান। ক্লেটন সিলভার শট যখন রিকোশিয়েট হয়ে বেরিয়ে আসে তখন কিন্তু একজন ক্লিনিক্যাল স্ট্রাইকারের ঠিক যে কাজ, সেই রিকোশিয়েটেড বলটাকে কিন্তু তিনি ভীষণ সুন্দরভাবে হেড করে জালে জড়িয়ে দেন। তো Felicio Brown ফোর্বসের কিন্তু অভিষেকটা খুব ভালো হলো, তিনি কিন্তু ডেবিউ ম্যাচে গোল পেয়েছেন এবং একটা ব্যাপার পরিষ্কার, তাকে কিন্তু বেশ কিছুটা চনমনে লেগেছে। Victor ভাস্কেসকে হয়তো একটু হলেও আনফিট মনে হলেও কিন্তু Felicio Brown ফোর্বসকে যথেষ্ট ফিট লেগেছে। তো সামনে আরও ম্যাচেস রয়েছে, সেই ম্যাচেসগুলো যত খেলবেন Victor Vazquez তত ম্যাচ ফিট হবেন, তার কিন্তু যথেষ্ট খেলা রয়েছে। তার first touch, ball passing ability এবং তার সঙ্গে সঙ্গে লোড নেওয়ার একটা সহজাত প্রবণতা আজকে আমরা কিন্তু দেখতে পেয়েছি। তবে আমার যেটা পার্সোনালি মনে হয়েছে, সৌভিক চক্রবর্তীর না থাকা কিন্তু east bengal মিডফিল্ডে বেশ খানিকটা প্রভাব ফেলেছে। সুপার কাপের পর east bengal যে ম্যাচেস দুটো খেললো, ডার্বি ম্যাচ ওটা আমরা দেখেছি এবং আজকের ম্যাচও দেখেছি, east bengal এর মিডফিল্ড এবং ডিফেন্সের মধ্যে কোঅর্ডিনেশনের একটা অভাব কিন্তু বারবার চোখে পড়েছে। দেখো, সৌভিক চক্রবর্তী মেনলি যে কাজটা করেন তিনি কিন্তু একটা ধ্বংসাত্মক ফুটবল, যেটাকে আমরা ডিস্ট্রাকটিভ ফুটবল বলি, সেটা কিন্তু খেলেন এবং মিডফিল্ড এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্সের মধ্যে যে লিঙ্ক আপ, সেই কাজটা কিন্তু তিনি ভীষণ ভালোভাবে করেন। তো ডার্বি ম্যাচ এবং আজকে North East United F C ম্যাচে কিন্তু সেই কাজটা হয়নি এবং কোথাও গিয়ে east bengal এর মিডফিল্ড এবং ডিফেন্সের প্লেয়ারদের মধ্যে কনফিডেন্সের একটা অভাব কিন্তু দেখা গিয়েছে।
যে কনফিডেন্স নিয়ে কিন্তু তারা সুপার কাপ খেলছিল, টিমটাকে ভীষণ মোটিভেটেড লাগছিল, ভীষণ কনফিডেন্ট লাগছিল, সেইটা কিন্তু কিছুটা হলেও আজকের ম্যাচে দেখা যায়নি। এর কারণ আমার মনে হয় অবশ্যই সৌভিক চক্রবর্তীর অ্যাবসেন্স। তার কারণ তিনি একটা দলটার মধ্যে বাঁধন নিয়ে আসেন, দলটার মধ্যে একটা কোঅর্ডিনেশন নিয়ে আসেন, সেই কোঅর্ডিনেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু ডিফেন্সের উপর প্রেশার পড়বে। আর চুংনুঙ্গাকে আমরা আগের সিজনে যেরকম খেলতে দেখেছিলাম, এই সিজনে কিন্তু আমরা তাকে সেরকমভাবে পারফর্ম করতে দেখছি না। তো স্বাভাবিকভাবেই যেহেতু মিডফিল্ডের ডিফেন্সের মধ্যে সেরকম কোঅর্ডিনেশন হচ্ছে না, তো সেই কারণে কিন্তু east bengal ডিফেন্সের ওপর একটা প্রেশার পড়ছে এবং ফুল হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় সৌভিক চক্রবর্তী সামনের ম্যাচেসগুলোতে ফিরলে হয়তো east bengal-এর মিডফিল্ড এবং ডিফেন্স আরও অনেক বেশি অর্গানাইজ হবে এবং দলটার মধ্যে একটা বাঁধন আসবে, টিমটা আরও কনফিডেন্টলি খেলতে থাকবে। তো সেইটা কিন্তু খুব দরকার রয়েছে, তার কারণ east bengal-কে সুপার কাপে কোয়ালিফাই করার জন্য সামনের ম্যাচেসগুলোতে কিন্তু ভালো পারফরমেন্স দিতেই হবে। তো টিমটার কিন্তু হারানো কনফিডেন্স ফিরিয়ে নিয়ে আসা সত্যিই দরকার রয়েছে। বিশেষ করে ডার্বি ম্যাচে দিমিত্রি পেট্রাটোস লাস্ট মুভমেন্টে গোলটা করে দেওয়ার পর কিন্তু east bengal মানে বলা যায় কিছুটা হলেও কিন্তু ছন্নছাড়া হয়ে গিয়েছিল। আজকের ম্যাচেও কিন্তু প্রথম দিকটা ঠিক সেই জিনিসটাই দেখা গিয়েছে। তো যে কনফিডেন্স নিয়ে তারা ডার্বিটা শুরু করেছিল বা যে কনফিডেন্স নিয়ে তারা সুপার কাপে ওডিশা এফসি ম্যাচ শুরু করেছিল, সেই কনফিডেন্স লেভেলটা কিন্তু আবারও ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো সেই কারণে আমার মনে হয় সৌভিক চক্রবর্তীর মাঠে ফেরা is essential. আর তার সঙ্গে সঙ্গে east bengal কোচ Carles Cuadrat-কে হয়তো ফার্স্ট ইলেভেনটা নিয়ে আরেকটু ভাবতে হবে। যদিও সৌভিক চলে আসে তার হাতে কিন্তু অপশান বেড়ে যাবে এবং Victor Vazquez, Felicio Brown Forbes এদেরকেও কিন্তু আমরা ফার্স্ট ইলেভেনে দেখতে পারি নেক্সট ম্যাচেসগুলোতে। দেখা যাক কী হয়। আমি কিন্তু কখনোই Carles Cuadrat-কে কোনো পরামর্শ দিচ্ছি না বা কোনো ইনফরমেশনও দিচ্ছি না। তিনি বিশাল বড় কোচ, তার ফুটবল নলেজের কাছে আমার নলেজ কিছুই না। কিন্তু এইটুকু বলবো, হয়তো তিনজন একই পজিশনের প্লেয়ার নিয়ে শুরু করাটা ফার্স্ট থেকে হয়তো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।